প্রিয় বন্ধুরা আজকের গল্প সিজার হাসপাতালের বেডে শুয়ে যখন প্রসব ব্যথায় ছটফট করছিলাম তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্তব্যরত ডাক্তার আমার শাশুড়িকে বলল পেশেন্টের স্বামী কোথায় আমার শাশুড়ি তখন বলল আমার ছেলে দেশের বাহিরে থাকে ডাক্তার তখন বলল স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলান কথা বললে পেশেন্ট একটু সাহস পাবে প্রথমবার মা হচ্ছে তো এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন শাশুড়ি যখন আমার স্বামীকে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমায় বলল এত ডং করো কেন দেশে কি তুমি শুধু মা হচ্ছ আর মেয়েরা কি মা হয়নি আমি কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম আমার দুই চোখবে অনবরত পানি পড়তে লাগলো আমি বুঝতে পারছিলাম না আমার প্রসব ব্যথায় বেশি যন্ত্রণা হচ্ছে নাকি স্বামীর কথাই বেশি যন্ত্রণা হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম ডাক্তার বারবার বলছিল পেশেন্টের যেহেতু জরায়ের মুখ খুলছে না সেহেতু আমরা সিজার করে ফেলি তা না হলে পেশেন্ট আর অনাগত বাচ্চার দুইজনেরই ক্ষতি হতে পারে কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিলেন না উনি বলছিলেন আরও অপেক্ষা করতে আমার মা যখন আমার শাশুড়িকে বললেন ব্যানসাব। আমার ছোটো মেয়েটার খুব কষ্ট হচ্ছে আপনি সিজার করার অনুমতি দেন মায়ের কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল সিজার করতে যে বলছেন জানেন সিজার করতে কত টাকা খরচ হয় আপনারা যদি সিজার করার টাকা দিতে পারেন তাহলে সিজার করেন শাশুড়ির কথা শুনে আমার মা মাথা নিচু করে নীরব হয়ে রইলেন কারণ আমার পরিবারের সাধ্য ছিল না সিজারের খরচ বহন করা ছোটো একটা মুদি দোকান করে বাবা সংসার চালান তাছাড়া আমার ছোট দুইটা বোন আছে বিয়ের বাকি বাবার তাদের কথাও চিন্তা করতে হয় আমি পাশে বসে থাকা মাকে বললাম মা আমি যদি ব্যথায় মরেও যাই তবু আমাকে সিজার করিও না মা তখন আসল দিয়ে চোখের জল মুছছিলেন আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল একটু পর শুনি শাশুড়ি স্বামীকে ফোন দিয়ে বলছে তর বউ ডং করতেছে ইচ্ছা করে চিল্লাচিল্লি করে হাসপাতাল মাথায় তুলে ফেলছে আমি নিজেও তো পাঁচ সন্তানের মা হয়েছি কখনো তো এমন ডং করে নাই শাশুড়ির এই কথাটা আমার পাশে দাঁড়িয়ে থাকা কর্মরত ডাক্তার শুনে ফেলেছিলেন উনি আমার শাশুড়িকে দমকের সুরে বললেন কি সব ফালতু কথা বলছেন নিজে মা হয়েছে নিজে বুঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি একটা মেয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ডং করছে এত লো মেন্টালিটি কেন আপনার এই মুহূর্তে যদি সেজার না করানো হয় তাহলে কিন্তু মা সন্তান দুজনে মারা যেতে পারে ডাক্তারের দমকের সুরে কথা শুনে শাশুড়ির সিজার করার অনুমতি দিল সিজার করার পরে আট দিন হাসপাতালে ছিলাম এই আট দিনের মধ্যে আমার স্বামী আমার সাথে একবারের জন্য ফোনে কথা বলেনি শাশুড়িকে ঠিকই প্রতিদিন ফোন দিত অথচ আমার সাথে একটাবার কথা বলতে চাইত না আট দিন পর আমি যখন বাসায় আসলাম তখন আমি নিজের ইচ্ছেই আমার স্বামীকে ফোন দিলাম আমার স্বামী ফোন রিসিভ করে একবার বলেনি আমি কেমন আছি কিংবা আমার সন্তান কেমন আছে স্বামীর প্রথম যে কথাটি ছিল সেটা হলো আমি বিদেশে আসার সময় তোমার কাছে নয় হাজার টাকা রেখে গিয়েছিলাম সেই টাকা কিভাবে খরচ করছো তার হিসাব দাও আমি ফোনটা কানে রেখে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম আমার স্বামী কখনো আমার কাছে টাকা পাঠাত না সব টাকা আমার শাশুড়ির কাছে পাঠাত আমি যদি হাত খরচের কোনো টাকা চাইতাম তাহলে আমায় সরাসরি বলতো তোমায় আমি তিন তিনবেলা খাওয়াচ্ছি তোমার আবার হাত খরচ কী ডাক্তার বলেছিল সিজারের বিশ দিন পর একটু চেক জন্য আসতে আমি যখন শাশুড়ির কাছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য টাকা চাইলাম শাশুড়ি মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাপকে বলো আমি তো তোমাকে বলি নাই ডং করে সিজার করাতে এখন দুই দিন পর পর তুমি ডাক্তারের কাছে যাবে আর টাকা আমায় দিতে হবে সেটা তো হবে না আমি তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না বাধ্য হয়ে বাবাকে যখন ফোন করে বললাম বাবা আমার কিছু টাকা লাগবে আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি তখন বাবা আমায় উত্তর দিল বিয়ের আগেও তোর খরচ বহন করতাম আর এখন বিয়ের পরেও যদি তোর খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভ কি হলো তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে তোর প্রতি এখন আমার কোনো দায় নেই আমি বাবার কথা শুনে ফোনটা রেখে দিলাম আজ যদি বাবা বলতো আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না তাহলে হয়তো কোনো কষ্ট পেতাম না কিন্তু বাবা যখন বলল আমার প্রতি তার কোনো দায় আর নেই তখনই খুব কষ্ট পেলাম তার মানে মেয়েরা বিয়ের পর সত্যি বাপের বাড়ি থেকে পর হয়ে যায় সিজার করার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খুব সাবধানে কাজকর্ম করতে হয় কিন্তু আমি সিজার করে বাড়ি আসার পর থেকে শাশুড়ি আমার উপর কাজের মাত্রাটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না আমার কেন সিজার লাগলো সেদিন স্বামীকে যখন বললাম আমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে আমায় কিছু টাকা পাঠাবেন আমার ডাক্তার দেখানোটা খুব জরুরি আমার স্বামী তখন উত্তর দিল তুই এখনও মরিস না কেন স্বামীর কথা শুনে নীরবে চোখের জল ফেলা বাদে আমার আর কিছুই বলার ছিল না রাতে বিছানায় বসে ভাবছিলাম আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো মেয়ে হয়ে জন্মানো আর দ্বিতীয় ভুলটা হলো বাবা মায়ের পছন্দের পাত্রকে বিয়ে করা এখন যদি আমি আমার স্বামীর সংসার না করি তাহলে আমার নিজের বাবা মাই আমার দায়িত্ব নেবে না আর আমি যদি এই সংসার করি তাহলে প্রতিনিয়ত জলে পড়ে মরবো এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে কিংবা কী করণীয় এর উত্তর কি এই সমাজ কিংবা সমাজের মানুষ দিতে পারবে প্রশ্ন রয়ে গেল এই সমাজ আর সমাজের মানুষের কাছে